সকল এসএম এবং বিএম বন্ধুগণকে জানাই আজকের ক্লাসে স্বাগতম। আজকে এগারো নম্বর ক্লাসে আমরা আলোচনা করতে চলেছি অ্যাজমা নিয়ে। তাই আপনারা সকলেই ক্লাসটি শেষ অবধি করবেন এবং সকল এসএম এবং বিএম বন্ধুদের মধ্যে ক্লাসটি শেয়ার করে দেবেন। আর আজকের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে যে আমি আমার চ্যানেলের প্লেলিস্টে আপনাদের সমস্ত ক্লাস সুন্দরভাবে সাজিয়ে রেখেছি, তাই আপনারা সকলেই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো পরপর পেয়ে যাবেন, তাই ক্লাসগুলি ওখান থেকে করে নেবেন। তাহলে চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমে আমরা জানব অ্যাজমা কি। অ্যাজমা হলো এক ধরনের দীর্ঘস্থায়ী শ্বাসকষ্টের রোগ। এ রোগে শ্বাসনালী প্রদাহিত হয়, ফুসফুসের পথ সংকুচিত হয় এবং অতিরিক্ত কফ তৈরি হয়, ফলে শ্বাস নেওয়া কঠিন হয়ে যায়। সর্দি, কাশি, হাঁচি এবং শ্বাস ফোড়ানোর সময় শিসনির মতো শব্দ হয়। এবারে আমরা জানব অ্যাজমায়ের কারণ। জেনেটিক অর্থাৎ বংশগত কারণ। পরিবারে কারো অ্যাজমা থাকলে বাচ্চার অ্যাজমা হওয়ার সম্ভাবনা বেশি। তারপরে হচ্ছে যে এনভায়রনমেন্টাল ট্রিগার অর্থাৎ পরিবেশগত উদ্দীপক। ধুলো, ধূমপান, ধোঁয়া, দূষিত বাতাস, ঠান্ডা বা আর্দ্র পরিবেশে অ্যাজমা হতে পারে। তারপরে হচ্ছে আদার ট্রিগার অর্থাৎ অন্যান্য উদ্দীপক। পলিন, পশুর লোম, মোল্ড অর্থাৎ ছত্রাক, কিছু খাবার বা ওষুধ। মানসিক চাপ বা শারীরিক পরিশ্রমও উদ্দীপক হতে পারে। এবারে আমরা জানব ডায়াগনসিস অর্থাৎ রোগ নির্ণয়। প্রথমে হচ্ছে মেডিকেল হিস্টোরি অর্থাৎ চিকিৎসা ইতিহাস, রোগীর শ্বাসকষ্টের ইতিহাস, ফ্যামিলি হিস্টোরি, তারপর হচ্ছে ট্রিগার সম্পর্কে আগে জানতে হবে। তারপর হচ্ছে ফিজিক্যাল এক্সাম অর্থাৎ শারীরিক পরীক্ষা, শ্বাসনালীর শব্দ শোনা, শিসনির মতো শব্দ আছে কি না দেখা। তারপর হচ্ছে লাংস ফাংশন টেস্ট অর্থাৎ ফুসফুসের কার্যকারিতা পরীক্ষা করা। প্রথম হচ্ছে স্পাইরোমেট্রি অর্থাৎ ফুসফুসে কতটা বাতাস প্রবেশ বা বের হচ্ছে তা মাপা হয়। তারপর হচ্ছে পিক ফ্লো মিটার অর্থাৎ শ্বাসের সর্বোচ্চ প্রবাহ নিরীক্ষণ করা হয়। তারপর হচ্ছে ট্রিটমেন্ট অফ অ্যাজমা অর্থাৎ চিকিৎসা। কুইক রিলিফ অর্থাৎ তৎক্ষণিক উপশম। শর্ট অ্যাক্টিং ব্রঙ্কো ডাইলেটার্স যেমন ইনহেলার শ্বাসকষ্ট বা আকস্মিক অ্যাটাকের সময় ব্যবহার ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে লং টার্ম কন্ট্রোল অর্থাৎ দীর্ঘমেয়াদী নিয়ন্ত্রণ। প্রথম হচ্ছে ইনহেলড কর্টিকোস্টেরয়েডস, তারপর হচ্ছে লিউকোট্রিয়েন মডিফায়ার্স, দৈনন্দিন নিয়মিত ব্যবহার ও পুনরায় অ্যাটাক রোধ করতে ব্যবহৃত হয়। তারপরে হচ্ছে লাইফস্টাইল টিপস অর্থাৎ জীবনধারার টিপস। ধুলো, ময়লা ও ধোঁয়া এড়ানো, ধূমপান না করা, নিয়মিত ব্যায়াম ও স্বাস্থ্যকর খাদ্য খাওয়া, তারপর হচ্ছে পর্যাপ্ত ঘুম ও মানসিক চাপ নিয়ন্ত্রণ করা।
এবার হচ্ছে আয়ুর্বেদিক রেমিডিজ ইন অ্যাজমা, আয়ুর্বেদিক উপায়। হার্বাল রেমিডিজ অর্থাৎ তুলসী শ্বাসনালীকে সুস্থ রাখে, ভাসা কফ কমায় এবং শ্বাসনালী শীতল রাখে। লাইকোরিস অর্থাৎ মূলসারি প্রদাহ কমাতে সাহায্য করে বা প্রদাহ কমায়। এবার হচ্ছে আয়ুর্বেদিক চূর্ণ অর্থাৎ পাউডার। শীতপালারি চূর্ণ অর্থাৎ কফ ও শ্বাসকষ্ট কমাতে ব্যবহৃত হয়। তারপরে হচ্ছে তালিসাদি চূর্ণ শ্বাসনালীকে শক্তিশালী রাখে। এবারে হচ্ছে খাদ্য ও জীবনধারা। ঠান্ডা তেল মশলাযুক্ত খাবার এড়ানো, সুস্থ ও পুষ্টিকর খাবার খাওয়া, যেমন শাক, ফল, বাদাম, উষ্ণ পানি বা হার্বাল চা পান করতে হবে। নিয়মিত ব্যায়াম ও শ্বাস ব্যায়াম, পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম, ধূমপান ও ধোঁয়া এড়ানো। এবারে হচ্ছে important notes for students. Asthma পুরোপুরি সেরে যায় না, তবে নিয়মিত চিকিৎসা ও জীবনধারার পরিবর্তনের মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব। ট্রিগার চিহ্নিত করা ও এড়ানো খুবই জরুরি। এমার্জেন্সি ক্ষেত্রে ইনহেলার বা চিকিৎসকের সাহায্য নিন। আশা করছি আপনারা সকলেই ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছেন। যদি ক্লাসটি ভালো লাগে তাহলে আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং সকল এস এম বন্ধুদের মধ্যে ক্লাসটি শেয়ার করে দেবেন। এবং সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।